নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রতি মাসে মাসে পাবেন টাকা। মহিলাদের 12,000 টাকা এবং সমস্ত পুরুষদের দেওয়া হবে 6,000 টাকা করে দেবেন কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট নিউ স্কিম। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি ভারতবাসী? আপনার জন্য রয়েছে একের পর এক নানান ধরনের সুযোগ সুবিধা। সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার একের পর এক জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে এসেছে, যার ফলে উপকৃত হয়েছে রাজ্য তথা কেন্দ্রের প্রত্যেকটি সাধারণ জনসাধারণ। বর্তমানে মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছেন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আর মহিলাদের পাশাপাশি পুরুষদের জন্য সরকার চিন্তা ভাবনাও শুরু করে দিয়েছে। এই অবস্থায় নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যার ফলে উপকৃত হবে এবং সমগ্র দেশে তথা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ প্রত্যেকটি রাজ্যের জনসাধারণ। তাই যারা যারা এই প্রকল্পের নতুন সুবিধা উপভোগ করতে চান তাদের অবশ্যই বিস্তারিতভাবে এই খবরটি জেনে নিতে হবে। তবে এবার নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যেখানে প্রত্যেকটি পুরুষদের 6,000 টাকা করে দেওয়া হবে এবং মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা প্রতি বছর বছর। তাহলে এত বড় টাকার অঙ্ক হাতছাড়া করতে না চাইলে অবশ্যই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এতদিন আমরা দেখেছি রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের টাকা দেওয়া হতো, কিন্তু পুরুষদের দেওয়া হতো না। এছাড়া বিভিন্ন রাজ্য সরকার শুধুমাত্র মহিলাদের কথা চিন্তা ভাবনা করেই বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছেন। এবার কেন্দ্র সরকার মহিলাদের পাশাপাশি পুরুষদের কথাও চিন্তা ভাবনা করলেন। এক্ষেত্রে মহিলাদের সামনের সারিতে রাখা হলো, যেখানে মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা করে এবং পুরুষদের দেওয়া হবে সেক্ষেত্রে শুধুমাত্র কিন্তু হাফ, অর্থাৎ 6,000 টাকা করে। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেকটি জনসাধারণকে pm kishan যোজনার মাধ্যমে 6,000 টাকা করে দেওয়া হবে। প্রচুর পরিমাণে জনসাধারণ এই প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন এবং এখনও আরও অনেক জনসাধারণ এই প্রকল্পের আবেদনের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। তবে এখানে সবথেকে বড় সুখবর হলো এই প্রকল্পে এবার থেকে 12,000 টাকা করে দেওয়া হবে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে এই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন না কৃষকেরা। আগে মোট 3টি কিস্তির মাধ্যমে 2,000 টাকা করে সর্বমোট কৃষকেরা 6,000 টাকা করে পেতেন, কিন্তু এবার থেকে প্রতি 2 মাস অন্তর 2,000 টাকা করে সর্বমোট 12,000 টাকা দেওয়া হবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, তবে এই প্রকল্পের সুবিধা প্রথমে মহিলাদের জন্যই কিন্তু চালু করা হবে, অর্থাৎ এই যে 12,000 টাকাটা শুধুমাত্র কিন্তু মহিলাদের ক্ষেত্রেই চালু করা হবে, পুরুষদের ক্ষেত্রে কিন্তু এখন চালু করা হচ্ছে না। পুরুষেরা আগে যেমন টাকা পেতেন, অর্থাৎ 6,000 টাকা করে যেমন পেতেন সেই 6,000 টাকা করে পাবেন, এবং মহিলারা কিন্তু বছরে 6000 6000 করে 12,000 টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, মহিলারা কিন্তু যে সমস্ত মহিলারা কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যম থেকে 6000 টাকা পেতেন তারা কিন্তু এবার থেকে পাবেন 12,000 টাকা, এবং যে সমস্ত পুরুষেরা 6000 টাকা করে পেতেন তারা কিন্তু 6000 টাকা করেই বছরে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।